যে হলের সংখ্যা বাড়ুক। একবার সিনেমা হলের সহজ শর্তে লোন দেওয়ার একটা প্রকল্প চালু হয়েছিল,
না, আমি তো বললাম আমি ভাইয়ের আমি রহিম ভাইয়ের বলছিলাম ভাই যে আপনি যেটা ওইটা করেন, আমারে যেখানে রাখতে সেখানে রেখে হয়।
মেবি সেটা এখন আবার বন্ধ আছে।
তারপর কি বলবো
বাট আমার মনে হয় যে সেই বিষয়টা সরকারের এগিয়ে আসতে হবে। সেই সহজ শর্তে লোন দেয়া, তারপর এই সেক্টরটাকে ডেভেলপ করার জন্য বিভিন্ন রকম পদক্ষেপ নেওয়া,
সরাসরি কিছু ভাই আমার মনে করে তো আমি এই জন্য মনে করে আপনার কথাটাই মনে করলাম যে আপনি যেখানে বলছেন ওইখানে রেখে এতটুকু
স্পেশালি হলের যে ব্যাপারটা আছে, হলের লোনটা আবার দ্রুত যদি বন্ধ হয়ে থাকে সেটা আবার চালু করা দরকার, খুব সহজ শর্তে দেয়া দরকার এবং বিষয়টাকে যত দ্রুত সম্ভব একটা উদ্যোগ সরকারকেই নিতে হবে।
এই এতটুকু, ভাইয়ের বেশি কিছু না যারা বললাম একসাথে দুইটা তিনটা
একবার যখন নাকি হলের এই ব্যাপারটা এসেছিল, এই সহজ শর্তে লোনটা দিয়ে খুব, তখন কিন্তু আমি দেখেছি যে, শুনেছি যে অনেক মানুষই কিন্তু নতুন নতুন করে সিনেমা হল করার উদ্যোগ নিয়েছিল।
কলেজে দিবে, কলেজে সমস্যা বললাম না, ওইখানে একটা ছবি তুলে রেখে দেবে, এখানে সমস্যা নেই।
ইনফ্যাক্ট আমি নিজেও একটা উদ্যোগ নিয়েছিলাম যে ফাইন, আমি যে কটা পারি, যতটুকু পারি কিছু সিনেমা হল বানানোর।
এবার তো এটাই ধরা,
সেটা আমার মনে হয় যে গভর্নমেন্টকেই আবার অচিরেই সেটা সিনেমা ইন্ডাস্ট্রির জন্য, মানুষ যে এই যে সিনেমাটা দেখতে চায়, মানুষ যে এই যে বিনোদন চায়, আমরা গতবারও যেমন দেখেছি, ইনশাল্লাহ এবারও দেখব। মিড নাইট শো গতবারও দেখেছি, গত ঈদেও, ইনশাল্লাহ এবারও মিড নাইট শো আমরা দেখতে পাবো এবং গতবারের চাইতেও হয়তো অনেক বেশি সংখ্যায় মিড নাইট শো চলবে। তো মানুষ যে দেখতে চায় সিনেমা, সেই জন্য আমার মনে হয় যে গভর্নমেন্টের এখন যারা নীতি নির্ধারক আছেন তাদের আবার অচিরেই এই প্রজেক্টটা স্টার্ট করে দেওয়া উচিত।
সে তো চলে যেতে পারে।
Thank you.
Thank you.
Hello, আমার নাম হাসনাত জুবায়ের, আমি কাজ করি বাংলা ভিশনে। আমার দুইটা প্রশ্ন, একটা প্রথম প্রশ্ন হচ্ছে রাফি ভাইয়ের কাছে এবং সেকেন্ড প্রশ্নটা জয়া আপার কাছে। প্রথম প্রশ্ন হচ্ছে রাফি ভাই, তাণ্ডবের যে টাইটেল ট্র্যাকটা মুক্তি পেয়েছে সেটার একটা ট্র্যাক বা একটা অংশ সালমান খানের একটা গানের সঙ্গে।